স্কুলে কি কি হলো?
কিছুই হয়নি।
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে ব্রেকফাস্টে পেসারাট্টু বানাচ্ছি। এখানে গ্রিন মুগ ডাল আছে এক কাপ আর হাফ কাপ নর্মাল চাল আছে। গ্রিন মুগ ডাল আর চাল আগে থেকে ভিজিয়ে রেখে একটু আদা সঙ্গে মিশিয়ে বেটে নিয়েছিলাম, সঙ্গে পরে একটু নুন অ্যাড করেছি। এটা ফার্মেন্টেশনের দরকার পড়ে না। আর স্টাফিংয়ের জন্য এখানে নিয়েছি গাজর, পেঁয়াজ আর ধনেপাতা কুচি, সঙ্গে মশলার মধ্যে একটু বিট নুন দিয়েছি আর চাট মশলা দিয়েছি। স্টাফিংয়ের জন্য এখানে আলুর পুরও ব্যবহার করা হয়, কিন্তু আমি আর সকাল সকাল আলুর পুর বানাতে পারিনি, কারণ এটা খেয়েই ছেলে একটু পরেই স্কুলে বেরোবে, আর সকাল সকাল খেয়ে বেরোবে, আলুর পুর দিয়ে দিলে আবার পেট ভারী হয়ে যাবে। এই পেসারাট্টু সাউথ ইন্ডিয়ান একটা খাবার। এই ধোসার ব্যাটারটাতে ফার্মেন্টেশনের দরকার পড়ে না। আমরা যখন নর্মালি ধোসা বানাই তখন চাল ডাল বাটার পরে ফার্মেন্টেশনের জন্য বেশ কয়েক ঘন্টা রেখে দিই, কিন্তু এই পেসারাট্টু বানানোর জন্য কোনো রকম ফার্মেন্টেশনের দরকার পড়ে না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। সেই কারণে ওই চাল ডালটা ভিজতে যতক্ষণ টাইম নেয় ওই আর কি। এই পেসারাট্টুর ওপরে একটু বাটার দেবো। বাটারটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও বেশ টেস্টি হয়। এখানে গ্রিন মুগ ডালের সঙ্গে চাল অ্যাড করেছি যাতে ধোসাটা একটু ক্রিস্পি হয়। আর যদি চালটা না দেওয়া হয়, শুধু গ্রিন মুগ ডাল দিয়ে করলে সেটা গ্রিন মুগের চিলা হয়ে যাবে। এটা খেতেও ভীষণ টেস্টি হয় আর ভীষণ হেলদিও। বেশ কয়েকদিন ধরেই ছেলে দুধ আর চকোস খেয়ে যাচ্ছিল স্কুলে। আজকের জন্য তাই ভেবে রেখেছিলাম যে এই পেসারাট্টুই বানাবো। এটা বানাতে বানাতে মনে হচ্ছিল যে ব্যাটারটা আজকে একটু পুরু হয়ে গেছিলো, আর একটু যদি পাতলা করতাম তাহলে এই দোসাগুলো হয়তো আরেকটু ভালো হতো। ওর খেতে খেতে টিফিনটা এদিকে প্যাক করে দিই। দুবাইতে এসে ফলের মধ্যে আমি এখন অবধি মুসাম্বিটা দেখতে পাইনি, তবে সারা বছরই এখানে বিভিন্ন নামের কমলা লেবু পাওয়া যায়। আমরা তো কমলা লেবুগুলোকে সচরাচর অরেঞ্জ বলে থাকি, কিন্তু এদেশে কমলা লেবুগুলোর আবার আলাদা আলাদা নাম রয়েছে, যেরকম ম্যান্ডারিন, টানজেরিন, এক একটা সিজনে এক একটার উদয় হয়। চলুন, হয়ে গেছে লাঞ্চ প্যাক করা, এবার ওকে নিয়ে নিচে যাই। ওই যে আগের দিন ওই লাঞ্চ ব্যাগটা কিনে আনা হলো, আজকে নতুন জুতো, নতুন সোয়েটার সব কিছু পরেছে, একটু খুশি খুশিও আছে মনটা, কিন্তু আমি আবার বারবার করে বলছি যে দেখো বাবা এগুলো আর হারিয়ে এসো না। স্কুলের জিনিসপত্রগুলোই মোটামুটি নাম খোদাই করাই থাকে, কিন্তু তাতেও কি করে যে হারিয়ে আসে বুঝতে পারি না। এই বাসে উঠলো, এবার আর এক রাউন্ড ঘুমোবে, তারপরে চাঙ্গা হবে। সকালবেলা যখন স্কুল বাসগুলো ঢোকে তখন রাস্তাটা পুরো ভর্তি থাকে, এখন দেখুন যেই বাসগুলো সব চলে গেল রাস্তা পুরো ফাঁকা। সাপ্তাহিক বাজার করতে নেস্টোতে যাই, ওই নেস্টোতে দেখতে পেলাম মশলা রাখার এরকম জিনিস রয়েছে, তাই দুটো কিনে নিয়ে এলাম। আমাদের দেশের কিচেনগুলোই মোটামুটি এখনকার দিনের কথা বলছি, সবাই ওই মশলা রাখার জন্য আলাদা করে একটা জায়গা বা র্যাক বানিয়ে নেয়, যেখানে মশলার কৌটোগুলো পরপর সাজিয়ে রাখে, যখন রান্না করে হাতের কাছে যাতে পেয়ে যায় সেরকমভাবে ব্যবস্থা করে রাখা হয়। কিন্তু আমার এখানে সেই ব্যবস্থাটা নেই। সমস্ত মশলার কৌটো ওই কাবার্ডের ভেতরেই ঢুকিয়ে রাখতে হয়। এবার আমার তাড়াহুড়োর মধ্যে যখন রান্না করি, মানে আমার তো রোজই তাড়াহুড়ো থাকে সকালবেলায়, যেহেতু আমাকে খাবার বানাতে হয়, তো সেই সময় কি হয়, মশলাগুলো যখন বার করতে যাই, হয় আমি কিছু খুঁজে পাই না, আর নয় সমস্ত কৌটো আমার ঘাড়ের উপরে পড়ে। তাই যখনই আমি এটা দেখতে পেয়েছি আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি দুটো, যাতে আর অসুবিধায় আমাকে পড়তে না হয়। আসার পরই এই কৌটোগুলো সমস্ত ধুয়ে রেখেছিলাম, যাতে আজকে শুকিয়ে যাওয়ার পর মশলাগুলো ভরতে পারি। আর এটা কিচেনের দেওয়ালে টাঙিয়ে রাখার ব্যবস্থাও আছে। দেওয়ালে টাঙানোর জন্য এই কৌটোগুলোর সঙ্গেই চারটে স্টিকারের মতন দিয়েছে, কিন্তু আমি দেওয়ালে টাঙিয়ে রাখবো না ঠিক করেছি, কারণ মশলাগুলোর ভারে যদি আবার দেওয়াল থেকে সেটা খুলে পড়ে যায় সেই জন্য। রোজকার রান্নায় যে সমস্ত মশলাগুলো ব্যবহার হয় সেগুলোই এখানে রাখছি, যেরকম পাঁচ ফোড়ন, জিরে, নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত। তবে চিনিটা এখানে রাখবো না ঠিক করেছি, কারণ এদেশে নুন আর চিনি প্রায় একই রকমের দেখতে, কারণ এখানে সমস্ত পাউডার সুগার পাওয়া যায়। এবার দেখবো হয়তো তাড়াহুড়োর মাথায় নুনের জায়গায় চিনি আর চিনির জায়গায় নুন দিয়ে ফেলেছি, সেই জন্য চিনিটা অন্য জায়গাতেই রাখবো। নুন, হলুদ, পাঁচ ফোড়ন আর গোটা জিরে একটাতে চলে গেল। এবার গুঁড়ো মশলা যেগুলো আছে সেগুলো আরেকটাতে রাখবো। অনেকেই আবার ব্যবহার করেন ওই গোল একটা টিফিন বক্সের ভেতরে ছোট ছোট কৌটোর মতন থাকবে, সেখানে মশলাগুলো ঢেলে রাখেন। যখন রান্না করা শুরু করেন তখন ওই বক্সটা হাতের কাছে এনে রাখেন। এই সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আশা করি রান্না করার সময় সকাল সকাল আর সেরকম কোনো অসুবিধা হবে না। আসলে আরও একটা সমস্যা হতো, হাজব্যান্ডও মাঝে মধ্যে রান্না করে, ও মশলাগুলো সেভাবে খুঁজে পায় না, বিরক্ত হয়। তো তার থেকে এটাই বরং ভালো হলো। এই কর্নারটাই রাখলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে বলুন। এখন বাজে বিকেল চারটে, ছেলে স্কুল থেকে ফিরে গেছে। ওদের আজকে স্কুল থেকে এডুকেশনাল ট্রিপে নিয়ে গেছিলো দুবাইয়ের যে সোলার পার্ক আছে সেখানে। দাঁড়ান জিজ্ঞেস করে দেখি কি কি করেছে ওরা সেখানে।
স্কুলে কি কি হলো?
কিছুই হয়নি। ট্রিপ ছাড়া।
ট্রিপে কি কি করলে?
রোবটের সাথে দেখা করলাম।
কেমন লাগলো?
ভালো।
জায়গাটা কোথায়?
মনে নেই।
বাসে করে গেলে সবাই মিলে?
হ্যাঁ।
টিচারও গেছিলো?
হ্যাঁ।
আর কি কি হলো? কিছু লিখতে হলো ওখানে গিয়ে?
না।
কিচ্ছু লিখলে না, জাস্ট ঘুরে দেখলে?
হ্যাঁ।
ভালো লাগলো জায়গাটা?
হুম।
এখন যাচ্ছি ছেলেকে নিয়ে ফুটবল ট্রেনিংয়ে। আপনাদেরকে অনেকদিন ধরে একটা জিনিস দেখাবো বলে ভাবি আর রোজই ভুলে যাই। অনেকেই আছেন যারা বিশ্বাস করেন যে তেরো নম্বরটা হচ্ছে আনলাকি। এই দুবাই দেশটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমরা দুবাইয়ের যে বিল্ডিংটায় আছি সেখানে তেরো নম্বর ফ্লোর বলে কিছু নেই, তেরো নম্বরের জায়গায় টুয়েলভ এ বলে করা আছে। Twelfth floor, twelfth A floor, তারপরে হচ্ছে ফোরটিন্থ ফ্লোর। তার মানে বোঝা যাচ্ছে দেশে হোক বা বিদেশে কিছু কিছু বিষয়ে কুসংস্কার কিন্তু সব জায়গাতেই মানা হয়। এমনকি এদেশে এসে আমি আরেকটা জিনিসও জানতে পেরেছি, যে বিদেশের অনেক মানুষ আছেন, আমাদের সাথে তাদের পরিচয়ও রয়েছে, তো তারা ভীষণভাবে অ্যাস্ট্রোলজি মানে জ্যোতিষবিদ্যা বিশ্বাস করেন। এই জ্যোতিষশাস্ত্র বিষয়টা আবার আমাদের দেশেও অনেকেই আছেন যারা বিশ্বাস করেন, আবার অনেকেই বিশ্বাস করেন না। ওই যে ওর কোচ এসে গেছে, ওকে দিয়ে গেলাম, আমি আর নিতে আসবো না। যখন খেলা শেষ হয়ে যাবে ওর বাবা ততক্ষণ অফিস থেকে ফিরে যাবে, ওর বাবা এসে নিয়ে যাবে। দু মাস আগে পর্যন্ত এই কৃষ্ণচূড়া গাছগুলো শুধু ফুলে ভর্তি ছিল, চারিদিকটা পুরো লাল হয়ে থাকতো, গাছের পাতা একটাও দেখা যেত না। কিন্তু এই যে গরমটা পড়ে গেল, সেই গরমে সমস্ত ফুল ঝরে গেছে। দু একটা গাছে ফুল রয়েছে, কিন্তু বাকি সমস্ত গাছের ফুলই প্রায় ঝরে গেছে। এই কৃষ্ণচূড়া যদিও গ্রীষ্মকালেরই ফুল, তবুও যখন সারা গাছে ফুলগুলো ফুটে থাকতো তখন মনে হতো দেখে যেন বসন্ত এসে গেছে। এখন একটু চায়ের সঙ্গে খাবো বলে এই পপকর্ন বানাবো। আমাদের দেশে ওই একটু পাওয়া যায়, তবে এদেশে একটু প্যাকেটগুলো আবার একটু অন্য রকমের দেখতে। আমি প্রথমে বুঝতে পারিনি যেরকম আমাদের দেশে একটু হয়, আমি ভেবেছিলাম ভেতরে হয়তো ওরকমই কিছু একটা থাকবে। আমাদের দেশে একটু পপকর্নের যে প্যাকেটগুলো পাওয়া যেত সেগুলোকে কেটে প্রেশার কুকারে ভরে দিলেই দু তিন মিনিটের মধ্যে পপকর্ন হয়ে যেত। কিন্তু এখানে আবার দেখছি পুরো প্যাকেট করাই আছে, মানে এই প্যাকেটটা কাটার দরকার পড়বে না, মাইক্রোওভেনে ডাইরেক্ট প্যাকেটটা দিয়ে দিলেই ওই প্যাকেটের ভেতরেই পপকর্ন রেডি হয়ে যাবে। এই যে এই কালো সাইডটা রয়েছে, এই কালো সাইডটা মাইক্রোওভেনের ভেতরে যে ট্রেটা আছে তার মধ্যে বসাতে হবে। তারপর তিন মিনিট মতন ঘুরিয়ে নিলেই পপকর্ন রেডি হয়ে যাবে। দেখি এরকম ধরনের পপকর্ন আমি প্রথমবার বানাচ্ছি, কারণ এর আগে যতবারই আমি একটু পপকর্ন খেয়েছি বেশিরভাগই আমি ওই প্রেশার কুকারের মধ্যেই পপকর্ন বানাতাম, তাতে আমার তাড়াতাড়ি হয়েও যেত আর সুবিধেও হতো। মাইক্রোওভেনে পপকর্ন আমি খুব কমই বানিয়েছি। এই যে প্যাকেটটা ফুলে পুরো ডাবল হয়ে গেছে। এবার দেখবো পপকর্নগুলো ভেতরে কীরকম তৈরি হয়েছে। আমি তিন মিনিটের জায়গায় যদিও দু মিনিট দিয়েছিলাম, দেখি হয়েছে কি না। ওই যে ওরা দুজনেও বাড়ি ফিরে এসেছে, এবার সবাই মিলে একসঙ্গে পপকর্নটা খাওয়া যাবে। ছেলে এসে এসে আমাকে জিজ্ঞেস করছে যে সন্ধ্যাবেলার জন্য কি খাবার দাবার আছে, তাড়াতাড়ি বার করো, খুব খিদে পেয়ে গেছে। চলুন এবার প্যাকেটটা খুলে দেখি জিনিসটা কীরকম হয়েছে। এই তো সুন্দর পপকর্ন রেডি। এবার সারা ঘর অন্ধকার করে একটা মুভি চালিয়ে বসে পড়লেই হলো। না না সেটা করবো না, কারণ ছেলেকে পড়তে বসাতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।